Hello, good morning everyone. আজকে সকালবেলা আমরা যাচ্ছি বড় মায়ের কাছে পুজো দিতে, মানসিক ছিল আর কি। এই যে তোমাদের দেখাচ্ছি, এদিকে নিয়ে আসুন।
এটা এভাবে খুলে
হ্যাঁ দেখা। এই যে আমার দাদা মানসিক করেছিল যে ওর যদি চাকরি হয় তাহলে ও বড় মাকে পায়ের তোড়া দেবে, সেই কথা অনুযায়ী ও এটা এনেছে। তো কালী পুজোর আগে তো দিতে হবে, তাই জন্য আজকে আমরা যাচ্ছি। চলো দেখা যাক কি কি করি না করি, কিভাবে পুজো হয় সবটাই শেয়ার করব। এই যে আমরা সবাই মিলে যাচ্ছি, আরো মাসিরা যাবে, তাদের সাথে স্টেশনে দেখা হবে।
আমি দিচ্ছিলাম না, কাকি করে নিয়েছে আমার বোন। আমি বললাম তো।
এই যে আমাদের জন্য অটো ফাঁকাই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু অটোতে লোকই নেই। যান উঠে যান। হ্যাঁ যাও, সামনে বসে যাবো। আয়ুষি কলে যাবে তো? আমার সামনেই জায়গা হলো।
নেবই যখন আর কি দরকার।
অটো থেকে নেমে নিয়েছি মিষ্টি নিতে নেমে গেছি। আর এরা উপোস করে মিষ্টির দিকে তাকিয়ে আছে।
দেখতে ভালো লাগছে রে।
হ্যাঁ এটা নিচ্ছ?
দেখতে ভালো লাগছে না?
এটা কি মিষ্টি?
ওটা একটা নাম
এটা তো জীবনে প্রথম দেখলাম, কেমন সাদা ঘাস মিষ্টি।
সাদা ঘাস।
হ্যাঁ
এটাও 10 টাকা। সাদা দুধ।
আমি নিচ্ছি এই মিষ্টিটা,
আমি নেবো এটা।
বৌদি নেবে এটা। আর তুমি কোনটা নিচ্ছ? বৌদি এখনো ঠিক করে উঠতে পারেনি।
কোনটা নিবি? ও দেখতে সুন্দর লাগছে।
আর আমি একটা ঘট মিষ্টি নিচ্ছি, ওটা এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে এইখানে আছে, পরে তোমাদের দেখাবো। যে আমাদের ট্রেনও এসে গেছে, যাওয়ার জন্য পুরোপুরি রেডি। এবার দেখা হচ্ছে naihati গিয়ে। এই যে নেমে গেছি naihati স্টেশনে, এখন হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি। চলো দেখা হচ্ছে বড়মার মন্দিরে গিয়ে।
তো এতটা দেখে তো তোমরা বুঝলেই এটা কালী পুজোর আগের ভ্লগ। হ্যাঁ, কালী পুজোর আগের ভিডিও কিন্তু আমি দিয়ে উঠতে পারিনি, তাই জন্য সরি, এখন ভিডিওটা দিচ্ছি। এই যে স্টেশনে নেমেই আমরা ফুলমালা কিনতে দাঁড়িয়ে পড়েছিলাম। মায়ের জন্য ফুল নেবো, 108টা যে জবা ফুল হয় সেই ফুলের, তাই জন্য ওখান থেকে ফুল নিয়ে সোজা আমরা চলে আসি মন্দিরের দিকে। এই যে এটা হচ্ছে নতুন মন্দির, তোমাদের সাথে তাহলে শেয়ার করে দিলাম নতুন মন্দির। এর আগে এই পাশের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই লম্বা উঁচু বিল্ডিংটা, এটাতেই পুজো হতো, কিন্তু এখন নতুন মন্দির করা হয়েছে। তোমাদেরকে বলে দিই এখানে নিয়মটা, সকালে 8টা বা 8:30টায়, সরি 8:30টায় গেট খোলা হয়, তারপর থেকেই পুজো হয়। তার আগেই এসে তোমরা লাইন দিলে সেটাই ভালো হবে, কারণ প্রচণ্ড ভিড় হয়ে যায়। আমরাই এসেছিলাম প্রায় 7:30 নাগাদ, কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছিলো। তাও তাড়াতাড়ি আসার সুবাদে আমরা একটু সামনাসামনি লাইন পেয়ে গেছিলাম। সকাল সকাল আসলে কি হবে বুঝতেই পারছো, লাইনও সামনাসামনি পেয়ে যাবে, প্লাস সকালের দিকে না পুজোটাও খুব ভালো করে হয়। তারপরে বেলার দিকে প্রচুর লোক হয়ে যায়, হুড়মুড়িয়ে অত লোকজন একসাথে অঞ্জলি দেওয়া ওটা অত ভালোভাবে হয়ই না। মায়ের কাছে যখন পুজো দিতে আসবো একটা দিন তাড়াতাড়ি আসাই যায়। আর এখানে মাসি কিছু লোকের সাথে গল্প করছিল, তাদেরকে বলছিল যে এরকম আমরা পায়ের তোড়া দিচ্ছি, তো সেটাই মাসি তাদেরকে খুলে দেখাচ্ছিল। আর এবার দেখো আমরা মন্দিরের বাইরেটার ভিডিও করছি আমি, তার কারণ হচ্ছে ভেতরে ফোন অ্যালাউ নেই, তো আমি ভেতরে পুজো দেওয়ার কোনো ভিডিও করতে পারিনি। আর বেআইনিভাবে তো কোনো কিছু করাটা উচিত নয়, তাই জন্য আর করিও নি, ফোন বেরই করিনি। আর পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমাদেরকে এখানে ভাই সবাইকে টিপ পরিয়ে দিচ্ছিলো। জানো তো, অন্য সব মন্দিরে আমি যতবার গেছি, দক্ষিণেশ্বর বলো বা অন্য কোনো জায়গা বলো, সেখানে একজন এই টিপ পরিয়ে দেওয়ার লোক থাকে, কিন্তু এখানে কিন্তু কেউ নেই। যাই হোক, তারপরে আমরা এখানে দেখো কত ফটো মায়ের 100 বছর যে হয়েছে, মায়ের প্রত্যেকটা বছরের যবে থেকে ক্যামেরা শুরু হয়েছে তবে থেকে ফটো ছিল, সেই ফটোগুলোই আমরা সবাই দেখছিলাম। আর তারপরে পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে যাই। তখন প্রায় বাজে 9:30 কি 9:45, আর আমাদের খিদেও পেয়ে গেছিলো, তাই খেতে চলে গিয়েছিলাম।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতে এসেছি। কচুরি খাবো এখানে সামনেই যে মিষ্টির দোকানটা ওখানে।
ওর চান করা আছে, খিচুড়ি নতুন জামা কাপড় পরা আছে, একটা হাফ গেঞ্জি প্যান্ট আছে।
আমাদের কারোর খাবার আসেনি, তাও এই যে এই ভুক্ষারটা খাওয়া শুরু করে দিয়েছে। সবসময় সবার আগে আগে খাবে।
নিজেরটা দেখা।
নিজেরটা আমি এখনো খাইনি, দেখ তুই। আমার কচুরি নেবি না?
ওদের তো হয়ে গেল।
আরে তোমাদের খাওয়া কি কমপ্লিট?
আরে খাইনি এখন।
এবার রসগোল্লা খাওয়ার জন্য দেখো বসে আছে।
তুই চলে যেতে, আমরা চলে যেতাম বাড়িতে।
ও, আমি একা চলে যাব?
এই যে দেখলে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আড্ডা টাড্ডা মেরে তারপর আমরা উঠে গিয়েছিলাম ট্রেনে। মা ওরা অন্য জায়গায় যাবে, মানে সোদপুর যাবে, আমি বৌদিদের সাথে বাড়ি চলে যাব। আর এই যে মায়ের ফটোটা দেখতে পাচ্ছ, এটা আমি ফ্রিতে পেয়েছি। অন্য সব সময় 5 টাকা করে নেওয়া হয়, কিন্তু আজকে কোনো টাকা পয়সাই নেয়নি, আমি ফ্রিতে পেয়ে গেছি। তারপর নেমে পড়ি শ্যামনগর স্টেশনে। আর শ্যামনগর স্টেশন থেকে তো জানো আমার বাড়ি একটু দূরে, তাই জন্য অটো ধরতে হয়। অটো ধরে আর আমরা নেমে পড়ি আমাদের প্রভাতী সংঘ মাঠের সামনে। এই জায়গাটা আসলে যে কী শান্তি লাগে তোমাদের কি বলবো। চলো, ভ্লগটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।